আজ আমরা আরও একটি নতুন গণিত শিখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গণিত আছে। এটা হলো একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। অর্থাৎ গণিতটি হলো লাভ ও ক্ষতির। লাভ ও ক্ষতির গণিত আমরা কিভাবে করব? আমরা আগে দেখতে হবে যে কখন লাভ হয় এবং কখন ক্ষতি হয়। যদি বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে লাভ হয়, এবং যদি বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে কম হয় তাহলে ক্ষতি হয়। অর্থাৎ লাভ এবং ক্ষতি দুইটাই নির্ভর করে ক্রয় মূল্যের উপর। তাহলে আমরা এখন দেখব যে প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে, অর্থাৎ এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, কিন্তু দুই হালি ডিমের বিক্রয় মূল্য 56 টাকা। তাহলে আমরা সমান সংখ্যক ডিমের বিক্রয় মূল্য বাইর করব। তাহলে এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, তাহলে দুই হালি ডিমের ক্রয় মূল্য কত সেটা বাইর করব। তাহলে আমরা লিখতে পারি যে এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, অতএব দুই হালি ডিমের ক্রয় মূল্য 25 গুণ 2 টাকা, তাহলে কত হবে? 25 দুগুণ 50 টাকা। তাহলে আমরা দুই হালি ডিমের ক্রয় মূল্য পারলাম 50 টাকা এবং দেওয়া আছে দুই হালি ডিমের বিক্রয় মূল্য 56 টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্য বেশি, অর্থাৎ লাভ হবে। সুতরাং আমরা লিখতে পারি লাভ সমান সমান কি হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত? 56 টাকা বিয়োগ ক্রয় মূল্য কত? 50 টাকা। অতএব বিয়োগ করলে হয় 6 টাকা। তাহলে লাভ হচ্ছে কত টাকা? 6 টাকা। এখন বলছে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। সব সময় লাভ এবং ক্ষতি হয় কিসের উপর? ক্রয় মূল্যের উপর। তাহলে আমরা বলছি শতকরা কত লাভ হবে? শতকরা মানে হলো 100, অর্থাৎ 100 টাকায় কত লাভ হবে। এখন আমরা দেখি যে ক্রয় মূল্য কত? 50 টাকা এবং বিক্রয় মূল্য 56 টাকা। তাহলে এই যে 6 টাকা লাভ, এই 6 টাকা লাভ হয়েছে কিসের উপর? এই ক্রয় মূল্যের উপর, অর্থাৎ 50 টাকার উপর। তাহলে আমরা এখন শতকরা হিসাব করে ফেলি। তাহলে আমরা এখন বলতে পারি যে 50 টাকায় লাভ হয়, 6 টাকা। তাহলে অতএব 1 টাকায় লাভ হয় কত? 50 টাকায় যদি 6 টাকা লাভ হয় তাহলে 1 টাকায় কত লাভ হবে? কম হবে না বেশি হবে? এটা হিসাব করতে হবে। যেহেতু 50 টাকায় 6 টাকা লাভ হচ্ছে, তাহলে নিশ্চয় 1 টাকায় 6 টাকার চেয়ে কম লাভ হবে। যদি কম লাভ হয় তাহলে ভাগ হবে, অর্থাৎ 6 ভাগ 50 টাকা। অতএব 100 টাকায় লাভ হয়, 100 টাকায় কি 1 টাকায় যে ক টাকা লাভ হবে, 100 টাকায় কি তাছাড়া আরও বেশি টাকা লাভ হবে। অর্থাৎ প্রথমে আমরা দেখছিলাম 50 টাকায় যে লাভ হচ্ছিলো 1 টাকায় তাছাড়া কম হচ্ছিলো, তাই ভাগ। এখন 1 টাকায় যে লাভ 100 টাকায় তাছাড়া বেশি হবে, তাই গুণ হবে। অর্থাৎ 6 গুণ 100 ভাগ 50 টাকা। এখন এই লাভ বা ক্ষতি মানে কম হবে বা বেশি হবে এটা সবসময় উপরের লাইনের উপর নির্ভর করবে। প্রথমে আমরা যখন 1 টাকা দেখছিলাম তখন এই উপরের লাইনের উপর নির্ভর করছিল যে 50 টাকায় কত লাভ হবে, 1 টাকায় কত লাভ হবে, কম হবে কি বেশি হবে। ঠিক আমরা যখন তৃতীয় লাইন লিখছি তখন দ্বিতীয় লাইনের উপর নির্ভর করবে যে 1 টাকায় যে লাভ হচ্ছে 100 টাকায় তাছাড়া কম হবে না বেশি হবে, বেশি হলে গুণ, কম হলে ভাগ। এখন আমরা এটা কাটাকাটি করি, কাটাকাটি করলে কী হবে? 50 দুগুণ 100, তাহলে গুণ করলে কত হবে? 6 দুগুণ 12, তাহলে 12 টাকা। তাহলে 100 টাকায় লাভ হচ্ছে কত? 12 টাকা। তার মানে হলো শতকরা লাভ হচ্ছে 12%। তাহলে লিখবো অতএব শতকরা লাভ হবে 12%। ক্লিয়ার বিষয়টি? আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।